হ্যালো বন্ধুরা, আমি নতুন একটি আবার ভিডিও নিয়ে এসেছি। এই যে বলো তো এটা কি ফুলের গাছ? এই ফুলের গাছটা শীতে ভালো ফুল হয়। এটা অতসী ফুলের গাছ, হলুদ বর্ণের হয়। তো গাছটা মরে গিয়েছিল, তো কিছুটা অংশ বেঁচে ছিল, ওটা থেকে দু একটা পাতা গজাতে লেগেছে, তাই ওটাকে যত্ন করছি যাতে শীতে আবার ফুল পাওয়া যায়। কারণ শীতে না প্রচণ্ড ফুল পেতে খুবই কষ্ট হয়, পুজো টুজো করতে না ফুল পাওয়া মুশকিল হয়ে যায় শীতের ঠান্ডাতে, বিশেষ করে টগর ফুল তো ফোটেই না। তারপরে যে সকালে স্নান টান করে পুজো টুজো করে নিয়ে আমি বাসি কাজ সব সারার পর কিছু কাচাকুচি ছিল বলি ধুয়ে নেই। এই দেখো কারেন্ট নেই আবার, জানি আমি জলে ট্যাঙ্কির জলে ধুয়ে নেব, কিন্তু কিচ্ছু করার নেই, কারেন্ট নেই, জলও কম আছে, তাই জন্যে আবার পুকুর ঘাটে এলাম। জামা কাপড়গুলো আবার ধুয়ে নেব। দেখো ওই যে আমার ভাগ্নি এত দুষ্টু, এত দুষ্টু, আমার কথা তো শোনেই না, কারো কথাই শোনে না। এখনকার বাচ্চাগুলো এরকম খুব জেদি। আমি বলছি ওঠে আয়, ও কিছুতেই শুনছে না, আমাকে আবার মুখ দেখাচ্ছে, বলছে না আমি স্নান করবো। জামাগুলো ধুতে লেগেছি, কেমন গোলান করে দিচ্ছে দেখো। আমি বলছি এই দূরের দিকে সরে যা, ওই যে ওই দিকে যাচ্ছে। আর এই যে আমি পটপট করে ধুয়ে নিই। মেয়েদের তো জানো বাড়ির কত কাজ, ছেলেরা বাইরে ইনকাম করতে চলে যায়, বাড়ির সংসার সব তো মেয়েকে দেখভাল করতে হয়, তাই না বন্ধুরা? তো দেখো আমি এই যে কাপড় চোপড় সব ধুয়ে নিয়ে এবার বাড়ির অনেক কাজ আছে, এগুলো মেলার পর কাজ হবে সারা। তো দেখো বন্ধুরা, তোমরা সাঁতার কাটতে জানো কেউ? আমি তো জানি, আগেকার সবাই সাঁতার কাটতে জানতো পুকুরে, কারণ তখন তো এত টিউবওয়েল কলের ব্যবস্থা ছিল না, এখন তো বাড়ি বাড়ি সব সাবমার্সিবল আরও অনেক কিছু। তো দেখো পুকুরে স্নান করার মজাটাই আলাদা। আমরা সব ছেলেবেলায় কতজন মিলে, বিশেষ করে এই গ্রীষ্মের ছুটি পড়লে একসাথে সব স্নান করতাম, সাঁতার কাটতাম। এখনও অনেকগুলো বাকি আছে, বিশেষ করে এই পাপোশগুলো এত নোংরা হয়ে গেছে। এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, তাই জন্য বাইরে কাদা বা পা ভেজা, সব ধুলো বালি সব পাপোশে গিয়ে উঠে। তাই বলি একটু রোদ বেরিয়েছে আজকে, একটু ধুয়ে নিই।
আর মা
ওই যে দাদা এলো একটু তুলে দাও।
আমি কারণ এটা ধুইব এখনো। আমি কতটা এক বালতি জল দিলা?
না।
আমি কতটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
না দেবো।
না, আমি একটা জামা ধুবো আর।
ইনি হলেন আমার বড় জেঠিমা, মানে জেঠিমা শাশুড়ি। ওই আর কি, মাটির বাড়ি হলে যা হয় অবস্থা, পাপোশ একটু তো ধুলোবালি বেশি হবেই।
গোটা বাড়ি জল ফেলাচ্ছে।
তো মেয়েরা তো জানোই, পুকুর ঘাটে এলেই মনে হয় যে একটু হাতে পায়ে মুখে জল নেই। আর এখন যা রৌদ্রের তাপ, কি গরম না পড়েছে। তো জল নেওয়া হয়ে গেছে, কাচাকুচিও শেষ, এবার বাড়ি যাব। ভাগ্নিকেও বললাম এই ওঠ, আমি চলে যাব। পুকুরে কিন্তু একা থাকলে ভয়ের কারণ আছে, তাই উঠে পড়েছে ভয়ে, অমনি দৌড় দিল। তো বন্ধুরা দেখো আমি যাচ্ছি, এগুলো মিলতে হবে, মেলা এখনো বাকি। তো দেখাচ্ছি কোনটা দিয়ে যাব। এই যে আমার মা, মানে শাশুড়ি মা, উনি কাজ করছে কি একটা যেন। আমি জামা কাপড়গুলো যেগুলো সকাল থেকে মেলা ছিল শুকনো হয়ে গেছে সরিয়ে দিচ্ছি, তারপর ওই জামাগুলো মিলিয়ে দেবো। তো আমাদের না ওনার প্রতিদিনের দিন তো ড্রেস মানে ধোয়া ধুই করতেই হয়, কারণ রুগীপত্র ঘাঁটে, যাই হোক কোনো ড্রেসিং টেসিং করলে ব্লাড এসে যায়, জামা কাপড়ে ছিটকে যায়, তাই এমনিতেও তো ধোয়া উচিত সব দিনের দিন জামা কাপড়, তো ওর আরও বিশেষ করে ধুয়ে দিতে হয়। এবেলা নয় সেবেলা, মানে সকালে পরে গেল ডিউটিতে, আবার বাড়ি ফিরলে সেটা ধুয়ে দিতে হয়, আবার বিকেলে আবার একটা নতুন ড্রেস পরে যায়। আর এমনি গরমকাল তো একটা ঘামার তো গন্ধ থাকেই। তো এই যে সব আমার মেলা হয়ে গেছে, তো বেশি সেরকম জায়গা নেই, তাই ওই বেড কভারের উপরেই আমি সব দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা আমাদের গাছে কেমন কাঁঠাল ধরেছে, সবই দেখানো হচ্ছে, তাই বলি গাছটাও দেখিয়ে দিই তোমাদের দিকে। গাছটাতে প্রচণ্ডই কাঁঠাল হয়, এবছর ততটা হয় না, কিন্তু ভালোই হয়েছে তবু। দেখো বন্ধুরা এখন তো পাকার সিজন এসে গেছে, তো এঁচোড়ও অনেক খাওয়া হয়ে গেছে, এবার পাকার সময় এসে গেছে, তাই পাকা আবার খাবো সবাই।
তো পাপোশগুলো এখানেই দিয়েছি, ইটের তাপ আর সূর্যের তাপে একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এবার চালগুলো মেলে দিই, এলাম মুড়ির চাল 10 কিলো মতো আছে, তো মেলে দিই একবারে সবজি কাটবো, তারপরে আবার রান্না বসাবো। আর মাঝে মাঝে তো উল্টাতে পাল্টাতেই হবে, কারণ মুড়ির চাল 2 থেকে 3 দিন তো শুকনো হতে সময় লাগে। মাও করে দেয়, কখনো আমিও ঘেঁটে দিই, শুকনো হয়ে যায়। তো বাড়ির তো অনেক কাজ আছে, গরু আছে, 3টে গরু মা দেখাশোনা করে, আমিও করি টুকটাক। তো কি সূর্যের তাপ! এই যে দেখো সজনা শাক, তো আমাদের আশেপাশেই গাছগুলো আছে, মা এনে দিয়েছে। আর দেখো এটা দেখাচ্ছি মাঠের কলমি। তোমরা জানো না কে কোথা থেকে দেখছো জানি না, এই মাঠের কলমি সজনে খেতে এত ভালো লাগে, কারণ কোনো সার্ভিস থাকে না তো, খুব খুব সুন্দর লাগে। আর সজনে শাক খেলে না ঘুম ভালো হয়। আর সব থেকে আমার তো সজনে শাক খুবই প্রিয়, আর তাই জন্যে মা প্রায়ই আনে মাঠ থেকে তুলে। এই যে 3 রকম শাক একসাথে কুচিয়ে নিয়েছি, এগুলোকে ভাজবো। আর আমাদের তো বাড়িতে রসুন হয় না, তো তোমরা কিন্তু রসুন দিয়ে ভাজতে পারো, খুব ভালো লাগবে রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে। আর আমি পেঁয়াজ দিয়ে ভাজবো। এই যে রান্না চড়িয়ে দিয়েছি, আর দেখো গোটা দুয়ার কেমন নোংরা হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করে ঝাঁটিয়ে নিই। আর ঝাঁটানোর ভিডিওটা তোমাদের দিকে দেখানো হলো না। এদিকে উচ্ছে ভাজা করছি, আর এই যে আম দিয়ে গোটা পাকা আম দিয়ে ডাল করেছি, কুঁদরি আলু ভাজা আর শাক ভাজা করেছি, আর একটু ছাতু ভেজে নিয়েছি। তো বন্ধুরা আর সেরকম কিছু রান্না করিনি, খুব বেলা হয়ে গেছে। আর গরমের সময় না সেরকম কিছু খেতে ভালোও লাগে না, একটু আম ডাল হলেই যেমন ভালো লাগে। তারপরে এদিকে দুপুরে তো শুতে হবেই, তাই ঘুমাতে হবে, সেই জন্য বেডশিটগুলো শুকিয়ে যেতে আমি বিছানাটা রেডি করে দিলাম। ও সারাদিন পরে এসে একটু বিশ্রাম করে, আবার তো বিকেলে উঠে চলে যায়, তাই রেডি করে দিয়েছি। আর ওইদিকে আমি বাসনগুলো ফেলে দিয়েছি কলঘাটে, এবার গিয়ে যেতে হবে, আমাকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসতে হবে। ও একটু বিশ্রাম করুক। তো দেখো আমার এই যে বেডরুমটা আমার খুব বড় রুম না, এই যে আলমারিটা যা হোক একটু কবারটা খোলা যায়, যা হোক করে কাপড় চোপড়গুলো বের করি। আর ওই দিকে দেখছো যে ওই যে বারান্দা, ওখানে আমার ড্রেসিং টেবিল আছে, একটা তক্তপোষ যেটাকে খাট বলে আছে, আরও টুকিটাকি জিনিস আছে। তো তোমাদের দিকে অন্যদিন শেয়ার করব। আর ওই দরজা দিয়ে বারান্দা যাওয়া যায়। তো দেখো এই যে, তো বন্ধুরা উনুনে রান্না হয়ে গিয়েছে, তাই উনুনটা পেরে নিই। একটু গোবর এনেছিলাম, আর এই যে সাদা জল দিয়েই এখন পেরে নিচ্ছি, কারণ সকালে হলে গোবর মাটি দিয়ে লাতা দেওয়া হয়, আর এখন আমি সাদা জল নিয়েই পেরে নিচ্ছি। আর বাসন ধুয়ে এনে ড্রেসটাকে চেঞ্জ করে দিয়েছি, এত ঘেমে গিয়েছিলাম না ড্রেস চেঞ্জ করে আমি ঘুমোতেই পারবো না, তাই একটা অন্য ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এই যে উনানটা পেরে দিয়ে তারপরে আমি ঘুমাতে যাব। তো এখন দুটো বাজতে যায়, দুপুর দুটো। আর এই যে দেখো উপর দিকে আমার এখানে যত যাবতীয় টুকটাক জিনিস থাকে, রান্নার সরঞ্জাম। তো আমাদের তো পাকা বাড়ি না, আর সেরকম রাখার জায়গাও নেই, তাই একটা তক্তা দিয়ে মানে কাঠের জিনিস দিয়ে আমি তার উপরে জিনিসগুলো রেখেছি। তো বন্ধুরা আমি কি কথা বলবো, আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারি না। তো তোমাদের সাথে আমি একদিন আমার জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। আমার জীবনে অনেক বাধা বিপত্তি এসেছে এবং বয়ে চলছে। তো আজকে এই প্রথম মানে বাড়ির কাজকর্ম নিয়ে তোমাদের দিকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আমি শেয়ার করলাম। তো সেরকম সময় এলে আমার জীবন কাহিনী নিয়ে আপনাদের দিকে শোনাবো। সাপোর্ট করো, পাশে থেকো, আমি এটাই তোমাদের কাছে চাই, আর কিচ্ছু বলার নেই। আমি যে বেঁচে আছি এইটুকুই, আর কিচ্ছু বলার নেই। তো তোমাদের সাথে আমি ভাবছি একদিন শেয়ার করব আমার জীবন কাহিনী নিয়ে, ঠিক আছে। আর এই দিকে খুঁটোর গুঁড়োগুলো একধারে করে নিলাম, ওখানটায় পেরে মানে পরিষ্কার করে দেবো। আমাদের গ্রাম বাংলায় পেরে দেওয়া বলে এই যে লাতা পেরে দেবো আর কি, ঠিক আছে। তাই লাতা দিয়ে দেবো। আর কারণ মাটির বাড়ি এত ধুলো, এত ঘিস ঘিসে রান্না করলে সব সময় সে ধুলো উড়ে উড়ে গিয়ে রান্নার মধ্যে পড়বে। তাই দুবেলাই এরকমভাবে পরিষ্কার করে না লাতা দিলে খুব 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 অসুবিধা হয়। আর তো তোমরা যে যে যাদের মাটির বাড়ি আছো তারা তো জেনে থাকোই যে মাটির বাড়ি থাকলে কী হয়। আর এখানে যে আমি রান্না করি না, উপর দিকে অবস্থা এতটাই খারাপ হয়ে আছে যে একটু ফুরফুরে বাতাস দিলেই যত মাটি ঝরে ঝরে পড়বে, কারণ কাঠের বাড়ি দীর্ঘদিন মাটিগুলো নোনা টাইপের ধরে গিয়েছে, তো তো ঝরঝর করে পড়বে। খাবার রান্না করলে তো চাপাচুপি দিয়ে সবসময় রান্না করতেই হয়। আর জলের বালতি লাগলে এই যে রান্নার বালতির উপরে এত মাটি পড়ে যাবে যে মানে কি বলবো। তো কিছু করার নেই, সকলের তো সমান সুখ হয় না, সব কিছুই ওপরওয়ালার হাত। তো জানো তো, মাটির বা পাকা বাড়ি যাই গড়ানো হোক না কেন, মনের মানুষ গড়ানো ঠিক থাকলে সেখানে আর কিচ্ছু চাওয়ার নেই। যত শরীরের অসুবিধা হোক না কেন, নিজের মানুষ যদি ঠিক থাকে সেখানে আর কিচ্ছু চাওয়ার নেই, কিচ্ছু চাওয়ার নেই। কিছু থাকুক নাই থাকুক, একটু দরকার শুধু শান্তি, শান্তি, শান্তি। আর ভিডিওটা বড় করব না, এখানেই এবার শেষ করব। তো পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো।